পরীক্ষা কেমন হলো? বাবা বলেছে ফেল করলে বিয়ে দিয়ে দেবে, তাই ইচ্ছে করে খারাপ দিয়েছি, কারণ আমি বিয়ে করতে চাই।
ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটি প্ল্যাটফর্মে কিন্তু এই ক্যাটাগরির ভিডিও কিন্তু খুবই ভাইরাল এবং এই ভিডিওগুলো নিয়ে যে চ্যানেলগুলি কাজ করে খুব দ্রুত কিন্তু তারা সাবস্ক্রাইবার এবং লাইক কিন্তু অর্জন করে নিচ্ছে। আপনি যদি এই ধরনের ভিডিও বানিয়ে আপনার বিভিন্ন আইডিতে আপলোড করতে চান এবং আপনার আইডিটাকে বড় করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারাও কিভাবে এআইকে কাজে লাগিয়ে সম্পূর্ণ ফ্রিতে এইচডি কোয়ালিটিতে এইরকম কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। চলে যাব ভিডিওর মূল পর্বে। তার আগে বলছি, যারা এখনো লাইক করেন অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে এরকম সাংবাদিকতার ভিডিও তৈরি করার জন্য প্রথমে একটি প্রম্পট তৈরি করতে হবে। তাই প্রম্পটটি তৈরি করার জন্য আমরা অবশ্যই চ্যাট জিপিটির সাহায্য নিব। তো আমি আমার ফোন থেকে চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি। আমি আমার ফোন থেকে চ্যাট জিপিটিতে চলে আসলাম। এবার এখানে আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে একটি কথা লিখে দিতে হবে, অর্থাৎ আমরা যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করবো, অর্থাৎ সাংবাদিকতার ভিডিও যে তৈরি করবো, এই আকারে লিখতে হবে আমাদেরকে একটি প্রম্পট তৈরি করে দেওয়ার জন্য। দেখেন বন্ধুরা, আমি কিন্তু চ্যাট জিপিটিকে লিখে দিয়েছি, তুমি আমাকে একটি প্রম্পট লিখে দিবে ইংরেজিতে। এইভাবে লিখবে যে একজন মেয়ে সাংবাদিক হাতে মাইক্রোফোন নিয়ে একজন বুড়ো লোক যে মুখে বিড়ি রয়েছে এবং বিড়ি খাচ্ছে তাকে প্রশ্ন করতেছে। মেয়েটির গায়ে শার্ট প্যান্ট রয়েছে এবং বৃদ্ধ লোকটির গায়ে গেঞ্জি এবং সাদা লুঙ্গি রয়েছে এবং বাজারের মধ্যে গিয়ে সাংবাদিকতা করতেছে, এই জাতীয় কিছু লিখা লিখে দিয়েছি। আপনিও চাইলে এরকম কোয়ালিটির কথা লিখে দিবেন, অতঃপর তাকে বলবেন ইংরেজিতে প্রম্পটটা লিখে দেওয়ার জন্য। এই যে দেখেন, আমি কিন্তু লিখে দিয়েছিলাম, আমাকে কিন্তু খুব সুন্দর করে ইংরেজিতে একটি প্রম্পট কিন্তু লিখে দিয়েছে। অবশ্যই চ্যাট জিপিটিকে বলার সময় পুরো ডিটেলসটা বলবেন যে মেয়ের গায়ে কীরকম পোশাক ছিল, কীরকম মানুষের পাশে দাঁড়িয়ে সাংবাদিকতা করতেছে, এই কথাটা বিস্তারিতভাবে লিখবেন। আমি যেহেতু লিখে দিয়েছি, আমার প্রম্পটটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার এটা এখান থেকে এটাকে কপি করতে হবে। তাই কপি করার জন্য এটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবো এবং সিলেক্ট টেক্সটে ক্লিক করে দিব। এবার এখান থেকে যেভাবে ধরে এখানে নিচের দিকে স্ক্রল করবো, বাস উপরে কিন্তু কপি লেখা চলে আসবে, বাস এখান থেকে এটাকে কপি করে নিব। এবার এই চ্যাট জিপিটি থেকে বের হয়ে আসবো এবং সরাসরি যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পর উপরে আপনারা সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনাদেরকে লিখতে হবে গুগল এআই স্টুডিও। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অথবা দেখবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্কটিও দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি সেই সাইটের মধ্যে চলে যাবেন। আমার যেহেতু লিখে আছে তাই আমি এটাকে সার্চ করে দিচ্ছি, অথবা দেখবেন এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখান থেকে যে সর্বপ্রথম যে সাইটটি আছে গুগল এআই স্টুডিওর মধ্যে চলে যাবে। দেখেন আমাদের কিন্তু গুগল এআই স্টুডিওর ভিতরে কিন্তু নিয়ে আসছে। আপনারা যদি সেই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করেন সরাসরি কিন্তু এই সাইটে নিয়ে আসবে। তো প্রথমে আমাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। এখানে আপনি প্রথমে একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন, দুটা পারমিশন চাইবে দিয়ে দিবেন, বাস এখানে কিন্তু অ্যাকাউন্ট খুব সহজে কিন্তু খোলা হয়ে যাবে। যেহেতু এটা খুব সিম্পল, খুব সহজ একটা কাজ, সেজন্য আমি এটা দেখালাম না। এবার আমাদেরকে ভিডিও জেনারেট করার জন্য এই যে দেখেন এখানে থ্রি লাইনে এর মধ্যে ক্লিক করতে হবে।
এখান থেকে দেখেন নিচে দেখেন লেখা আছে জেনারেট মিডিয়া, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর দেখবেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে ভিডিও জেনারেট করার জন্য যে বিইও এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর দেখবেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার দেখেন এই যে নিচে দেখেন একটা অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখানে আমাদেরকে চ্যাটজিপিটি থেকে যে প্রম্পট আমরা কপি করে এনেছিলাম সেটা এখানে পেস্ট করে দিতে হবে। তাই এটার মধ্যে চাপ দিয়ে ধরে রেখে তাই দেখেন এই যে পেস্ট অপশন লেখাটি চলে আসবে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেই প্রম্পটটি কিন্তু এখানে শো হয়ে যাবে। এবার আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন এই সাইডে থ্রি লাইন অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমরা অবশ্যই দেখে নিব আমরা কয়টি ভিডিও জেনারেট করতে চাচ্ছি। যদি আমরা দুইটি ভিডিও জেনারেট করতে চাই তাহলে এটা বাড়িয়ে দিব, তাহলে কিন্তু দুইটি ভিডিও হয়ে যাবে। যেহেতু আমি একটি করবো তাই যে একটি রাখছি এভাবে। অথবা নিচে যে অপশন আছে এটার মধ্যে থেকে আমরা কিসের জন্য ভিডিওটি জেনারেট করতে যাচ্ছি, ইউটিউবের জন্য নাকি টিকটকের জন্য। ইউটিউবের জন্য করতে চাইলে যে যে ষোলো দশমিক নাইন রাখবো, আর যদি আমরা টিকটকের জন্য করতে চাই তাহলে নয় দশমিক ষোলো রাখবো। অথবা দেখুন এই যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনারা ভিডিওটা কত সেকেন্ডের জন্য বানাতে চাচ্ছেন, আপনি চাইলে পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, অর্থাৎ যেই সেকেন্ডের জন্য আপনি বানাবেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি আট সেকেন্ডের জন্য তৈরি করবো তা আট সেকেন্ডটা এটাই রাখছি। এখানে সব কিছু ঠিকঠাক দেওয়া হয়ে গেলে বা আছে যে উপরে ক্রস আইকন আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এবার আমাদেরকে ভিডিও জেনারেট করার জন্য এই যে দেখেন এই যে লোগোটা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। দেখেন বন্ধুরা আমার কিন্তু ভিডিও জেনারেট হওয়ার কাজটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় আমাদের এখানে একটা সমস্যা দেখা দিতে পারে, লিমিট শেষ বা এই জাতীয় কোনো সমস্যা আসতে পারে। যদি এরকম জাতীয় কোনো সমস্যা আসে তাহলে আপনারা বারবার ক্রস করে বারবার এই যে এটা জেনারেটের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু দেখবেন ভিডিওটা ঠিকই এক সময় এক সময় ঠিকই জেনারেট হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। দেখেন বন্ধুরা ভিডিওটা কিন্তু আমার জেনারেট হয়ে কিন্তু চলে আসছে। এবার এবার এখান থেকে আমাদেরকে ভিডিওটাকে ডাউনলোড করতে হবে। এখান থেকে আমরা এই যেটার মধ্যে ক্লিক করে কিন্তু প্লে করবো না, প্লে করলে কিন্তু আপনার প্রতিদিন তিনটি ভিডিও জেনারেট করতে পারবেন। তাই এখান থেকে যে সরাসরি ভিডিওটা ডাউনলোড করেন তাহলে আপনার এখান থেকে যত ইচ্ছা তত ভিডিও জেনারেট করতে পারবেন। তাই এখান থেকে সরাসরি ডাউনলোড করার জন্য এই যে দেখেন ডাউনলোডের লোগো আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে থেকে এই যে দেখেন উপরে ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে কিন্তু আমার ফোনের গ্যালারিতে ভিডিওটা চলে গেছে। বন্ধুরা আমাদের কিন্তু ভিডিও জেনারেটের কাজ কিন্তু শেষ। এবার আমাদেরকে ভয়েস তৈরি করতে হবে, তাই আমরা এই সাইট থেকেই সরাসরি ভয়েস তৈরি করতে পারবো। তাই আমরা ভয়েস তৈরি করার জন্য আবার ওই যে দেখেন থ্রি লাইন আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আবার আমাদেরকে যে জেনারেট মিডিয়া এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এখন আমাদেরকে ভয়েস তৈরি করার জন্য এই যে দেখেন দুই নম্বর যে অপশনটি রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম ভয়েস তৈরি করার জন্য ডেস্কটপ সাইট করে নিতে হবে। আমরা যদি এখান থেকে ডেস্কটপ সাইটটা যদি না করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ভয়েস তৈরি করতে পারবো না, অর্থাৎ সমস্ত ফিচারগুলো কিন্তু আমরা এখান থেকে ইউজ করতে পারবো না। তাই আমাদেরকে ডেস্কটপ সাইটটি করার জন্য এই যে দেখেন উপরে থ্রি ডট আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এই যে দেখেন নিচে দেখেন লেখা আছে ডেস্কটপ সাইট, এটার মধ্যে ক্লিক করে দিব। এবার দেখেন আমাদের সামনে কতগুলো অপশন চলে আসছে। এই অপশনগুলো কিন্তু সেখানে কিন্তু ছিল না। আমরা যদি ডেস্কটপ সাইটটা যদি না করি তাহলে কিন্তু এই অপশনগুলো আমরা পাবো না। এবার এখান থেকে আমাদেরকে প্রথমে কিছু সেটিংস অন করে নিতে হবে। এবার এখান থেকে আমাদেরকে প্রথমে কিছু সেটিংস চালু করে নিতে হবে। দেখেন আমরা যেহেতু পুরুষ এবং মহিলা দুজনের কণ্ঠে ভয়েস তৈরি করব, আপনাদের যদি যে এইটা থাকে তাহলে আপনারা যে এখানে মাল্টি স্পিকার অডিও এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এরকম চলে আসবে। অথবা আপনারা চাইলে কিন্তু যেটার মধ্যে ক্লিক করে দিলে ভয়েসটাকে আপনারা পরিবর্তন করতে পারবেন। স্পিকার ওয়ানের ভয়েস এতবার যদি আপনারা এই যেটার মধ্যে ক্লিক করে দেন তাহলে কিন্তু স্পিকার দুই নাম্বার যে কথা বলবে সেটাও কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। এবার কিন্তু এখানে আমাদের মোটামুটি সেটিংস কিন্তু করা শেষ। এবার এখানে আমাদেরকে টেক্সট লিখে দিতে হবে। এই যে দেখেন স্পিকার নাম্বার ওয়ান, আমি একটু জুম করে দেখাচ্ছি। স্পিকার নাম্বার ওয়ান, এটা নিচে কিছু ইংলিশ লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু এই যে দেখেন সমস্ত লেখাগুলো আমরা ক্রসে ধরে কিন্তু কেটে দিব। এবার এখানে আমাদেরকে লিখে দিতে হবে প্রথম স্পিকার যে আমরা দিয়েছি এটার মধ্যে কি কথা বলতেছে সেই কথাটি এখানে আমাদেরকে লিখে দিতে হবে। তো আমি আপনাদের বোঝানোর জন্য যে কোনো একটা কিছু লিখে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে লিখে দিয়েছি প্রথম যে স্পিকারের কথাটি বলবে, চাচা আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে এসেছেন। এবার আমাদেরকে যে দুই নম্বর যে স্পিকার আছে এটার মধ্যে লেখার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে সমস্ত লেখাগুলো কেটে দিতে হবে। তাই এখান থেকে ক্রসে ধরে আমরা কেটে দিব সমস্ত লেখাগুলি। এবার এখান থেকে দুই নম্বরে যে কথাটা বলবে স্পিকার নাম্বার টু, এখানে যে কথাটা বলবে সেটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কিন্তু দুই নম্বর স্পিকারে লিখে দিয়েছি আমার বাসায় ময়মনসিংহ, আমি রাস্তা দিয়ে এসেছি। ভাষা আপনাদেরকে বোঝানোর জন্য আর কি লিখলাম। এবার এখান থেকে আমাদের এই দুইটা টেক্সট থেকে অডিও জেনারেট করার জন্য এই যেটা নিচের দিকে স্ক্রল করবেন, এই যে দেখেন এখানে রান লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। অনেক সময় দেখবেন আপনাদের যে এই জাতীয় সমস্যা কিন্তু আসতে পারে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে বারবার ক্রস করে বারবার রানের মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখবেন এক সময় এক সময় ঠিকই আপনার অডিওটা জেনারেট হতে কিন্তু শুরু হয়ে যাবে। যেহেতু অনেক মানুষ একসাথে এখানে ট্রাই করে সেই জন্য এরকম সার্ভারের সমস্যার কারণে এরকম হতে পারে। আপনাদের যখন অডিওটা জেনারেট হয়ে যাবে তখন অডিওটা প্লে করার বাম পাশে দেখবেন একটি থ্রি ডট থাকবে, সেই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দিবেন, অথবা নিচে দেখবেন ডাউনলোড লেখা আসবে, সেই ডাউনলোড ক্লিক করে দিলে কিন্তু আপনার এই অডিওটা ডাউনলোড হয়ে গেল কিন্তু আপনার ফাইল ম্যানেজারে চলে যাবে। অথবা আপনারা ভিডিও আগে যে ভিডিওটি ইনপুট করেছেন সেই ভিডিওটা এবং অডিওটা যে কোনো একটি এডিটিং অ্যাপসে নিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু আপনারা ভিডিওটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে পারেন এবং পরবর্তীতে কোন ক্যাটাগরির ভিডিও চান সেটা কিন্তু জানাতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।